পেয়ারার পুঙ্গাতে ফুল করতে পারলে না, খাই কিডা পেয়ারা? আজকে আমি বাগানে বসে পলায় পলায় দেখবো কিডা পেয়ারা খাই। এ কইরেস কে গাছে দেখে দেখেছিলাম ভরা, এ ছেলে পেলে আজকে দেখতে পারলে রে পাড়ায় মেরে দেবো।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
সেই স্বাদ।
তোমাকে আমি অনেক সময় দিই।
বাগানেতে চুরি করে খাওয়া পেয়ারা, তোমার চেহারা হয়ে যাবে শাহরুখ খানের মতো চেহারা।
আজকে যাই রে পাইছি, ওর পাড়ায় ধরে ওর পাশাতে নাড়ি বের করে দেবো। এ দাঁড়া, ওই জায়গা দাঁড়া দাঁড়া। এ পেয়ারা পুঙ্গাতে ফুল করতে পারলে না, তুই খাচ্ছিস কি জন্য? পেয়ারা একটু বড় হলে খাতে পারবি না তুই?
পেয়ারা খাচ্ছি তা তোমার সমস্যা কি?
তুই একটুখানি মানুষের সাথে মুরব্বির সাথে তর্ক করতেছিস, আপনি কই রে?
ওরে ও মাগো, ওরে মাগো, বাঁচাও কেউ, ওরে মাগো।
পেয়ারা ছিড়বি
ওরে না, ছেড়বো না।
আপনি
কেন? এই এই এই, আমার মারলি কেন রে? আমার মারলি কেন রে?
তুই পেয়ারা চুরি করিস, তোর নামে সালিশ ডাক পাই গ্রামে।
তুমি সালিশ ডাক পাড়া, আমি তোমার নামে কি মিলাদ ডাকবো? তুই পাড়ায় আসিস, তোরা যারা হুগা মাইরে দেবো তোরে।
তুমি আমার টুনটুনি কান ছিঁড়ে নিয়ে নে।
বিষয় তো সবকিছু শুনেছেন, তাহলে এদের কি করা যায় একটু মিটমাট করাই দেন।
আগে একবার তো গন্ডগোল হয়েই গেছে, চুরি করেছে ওর কাছ থেকে, পেয়ারা চুরি করেছে, তা চুরি করে খাইয়েছে, খাইয়ে ধরা খাইয়ে গেছে, ধরা খাইয়ে গেলি মারামারি একশো হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে দুইজন দুইজনে মারিয়েছে।
দুইজন দুইজনের মারিয়েছে, কেউ কারোর ই ছাড়িনি।
হ্যাঁ, কেউ কাউকে ছাড়িনি।
আচ্ছা, এইবার এই নিয়ে মিটমাট করতে গেলি এই দুইজনের।
চেয়ারম্যান সাহেব, আমি না ওর কাছে তো দুটো পেয়ারা খেলাম, তা কোন বিবেক আমারে মারলে?
তোমার বড় অন্যায় হয়েছে, তাদের কাছে যদি চাইতে তার দুটো জায়গায় পাঁচটা নিতে, বুঝলে?
হ্যাঁ ঠিক।
এখন তুমি চোর, চোর হয়ে গেছাও, চোর হয়ে গেছাও। এখানে এর বিচার করতে গেলে ওর কাছে হাত ধরে পায়ে ধরে মাপ চাতে হবে।
চেয়ারম্যান সাহেব, এটি আমার কাছ থেকে পেয়ারা ছিঁড়ে মাইরে আবার আমার থ্রেট দিছে।
অন্যায় দুই দিকটা করেছে ও, এক চুরি করেছে পেয়ারা, আর পেয়ারার মালিকই মারামারি করেছে। তার কাছে যাইয়ে হাত পায়ে ধরতেই তো যে দেখ ভাই, আমি দুটো পেয়ারা ফাঁক তো তুলি পারিছি, তাই এ নিয়ে গন্ডগোল করিস না, মিলতাল হয়ে থাকি, আমরা মিলতাল হয়ে যায়। মিলতাল হওয়া তো ভালো ছিল তোকে।
চেয়ারম্যান সাহেব, মনে হচ্ছে কি ওর জোর একটু বেশি, বুঝছেন?
জোর বেশি, ওর টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, লোকজন আছে, এই জন্যই ওর একটু ক্ষমতা দেখালে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখন মিটমাট করাই দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এখন ওদের মিটমাট করাই দিচ্ছি, নাহলে পরে তো আবার ওরা সুবিধার লোক না, পরে আবার গ্যাঞ্জাম বাঁধাবে না বড় আকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ারা চুরি করে খাইয়াছে, এর শক্তি একটু বেশি, বুঝলে, এর শক্তি একটু বেশি, তার থেকে মিটমাট করে দেওয়া ভালো। তখন ছেলেমেলে মানুষ আর মুরব্বী মানুষের গায়ে হাত দিয়েছে, তার জন্যেই 5 দিনকার জন্যই ওর শাসন করা হইলো, ওখানে ওরে এই গ্রাম থেকে তাড়াই দিয়ে আইলো।
চেয়ারম্যান সাহেব, আমরা মাফ করে দেন, এই এলাকা তোমার বের করে দিয়েন না।
আমি মাপ করার কেউ না, মাপ যদি করে তাহলে ওই যার কাছ থেকে পেয়ারা পাড়িস আর যারা মারিস ওরাই যদি মাপ করে তাহলে মাপ হবে। আমি করতে পারবো না যে আমার কাছে মাপ চাও।
সাহেব তাহলে তো সব হইলো, এখন মিটমাট করাই দিই তাহলে ওদের।
আচ্ছা, সব কিছু তো শুনলাম, শুনে দুইজনের মিটমাট করে দাও, বাস ওরা মিল তাহলে যাক।
যাওয়ার হয়ে গেছে, আর মারামারি করিস নে, এবার কোলাকুলি কর যা।
তুই উঠবি।
হ্যাঁ যা, আর মারামারি করিস নে, যা। পেয়ারা জনা চুরি করবি না, ওর কাছে চাই খাবি, যা।